কুলাউড়ায় বর্ণাঢ্য র্যালির মধ্যে দিয়ে 3 দিনব্যাপী ভূমি মেলা উদ্বোধন করা হয়। উপজেলা পরিষদের সামনে থেকে শহর প্রদক্ষিণ করে শিবির ভূমি অফিসে 3 দিনব্যাপী মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহিউদ্দিন, উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহ জহিরুল হোসেন, প্রেস ক্লাব কুলাউড়া সভাপতি আজিজুল সহ কুলাউড়া বিভিন্ন জায়গা থেকে আগত সেবাগৃহীতা। তারা বলেন, এই মেলা জায়গা জমি সংক্রান্ত নানা ধরনের সমস্যার সমাধান সহজে করা যাবে। জানা যায়, সারা বাংলাদেশে 3 দিনব্যাপী ভূমি মেলা অংশ হিসেবে কুলাউড়াও পালিত হচ্ছে। জমিজমা নিয়ে নানা সমস্যা ও জটিলতা নিরসনের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা ভূমি জহিরুল হোসেন দৈনিক কুলাউড়ার কণ্ঠকে বলেন,
আপনারা জানেন, আজকে থেকে আমাদের আগামী 3 দিনের জন্য আমরা উপজেলা ভূমি অফিস কর্তৃক আয়োজন অফিসের মাধ্যমে আমরা ভূমি মেলা 2025 শুরু করলাম। এটা সারা দেশেই হচ্ছে, সকল ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে সকল ভূমি অফিসগুলোতে শুরু হয়েছে আর কি। তো আমরা এই 3 দিন মেলা আসলে আমরা কি করব? প্রথমত হচ্ছে আমরা এইখানে নাগরিকের যে কোনো ভূমি সংক্রান্ত সমস্যার সমাধান দিব। সমাধান বলতে আমরা সেটা কনসালটেন্সি হইতে পারে, সে আসলে কি করবে, কোনো একজন একটা দলিলের সমস্যা, একটা নামজারিতে খতিয়ানের সমস্যা, সেটা আমাদের কাছে নিয়ে আসবে, আমরা সেটা দেখে কি করণীয় সেটা নির্ধারণ করে আমরা তাকে সমাধান দেবো। এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা ভূমি উন্নয়ন কর, যেটাকে আমরা মানুষজন খাজনা বলে পরিচিত আর কি, সেই খাজনা দেওয়ার সময় এখন কিন্তু অনলাইনে সব কিছু হচ্ছে, যার ফলে সেখানে তাদের একটা প্রোফাইল করতে হয়। সে অনেকেই জানেন না আসলে প্রোফাইলটা কীভাবে করতে হয়, মোবাইল নাম্বার দিতে হয়, এনআইডি কার্ড দিতে হয়। অনেক সময় বিদেশে থাকেন, উনি কীভাবে করবেন, পাসপোর্ট দিয়ে হবে নাকি জন্ম নিবন্ধন লাগবে, তো এই জিনিসগুলো আমরা মানুষজনকে জানাবো যে উনি কীভাবে দিবেন, এটা একটা সমাধান দিব। নামজারিতে অনেকের সমস্যা থাকে, কোনো একটা কারণে হয়তো ওনার নামজারিটা হচ্ছে না, উনি তো কীভাবে আবেদনটা করবেন, সেই সমস্যাটা আমরা কিন্তু তাদেরকে সমাধান দিচ্ছি। আর আমরা যেটা করতে চাচ্ছি, এবার আমরা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝেও ভূমি সংক্রান্ত যে বেসিক যে নলেজ সেগুলো নিয়ে তাদের কাছে আমরা আগামীকালকে একটা প্রোগ্রাম করব, তাদের সেটা কুইজের অনুষ্ঠানের আয়োজন করবো আমরা, সেটা আমরা বিস্তারিত পরে জানিয়ে দিব। তাদের ভিতরে যেন ছোটো থেকেই যেন তারা ভূমি সংক্রান্ত তথ্যগুলো জেনে যেন বড় হতে পারে, সেই জন্য আমরা একটা প্রোগ্রাম রেখেছি। তারপরে আমরা পরের দিন অর্থাৎ মঙ্গলবারে আমরা সাব রেজিস্ট্রার, আমাদের জানেন যে ভূমি সেবায় যারা মূল স্টেক হোল্ডার আমরা আছি, সাব রেজিস্ট্রেশন অফিস আছে এবং সেটেলমেন্ট অফিস আছে, এই তিনজনকে নিয়েই কিন্তু আমরা একটা গণশুনানি করব। আমরা ইতিমধ্যে মাইকিং করে ফেলেছি, কুলাউড়া উপজেলার সকল মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনার যা সমস্যা আছে, যা জিজ্ঞাসা আছে, দলিল সংক্রান্ত হোক সেটা, খতিয়ান সংক্রান্ত হোক সেটা, রেকর্ড সংক্রান্ত হোক সেটা, আমরা কি করবো এখানে গণশুনানিতে উনি এসে প্রশ্ন উত্থাপন করবেন ওনার কি সমস্যাটা, সেটা যদি আমার পার্টি হয় আমি জবাব দিব, সাব রেজিস্ট্রার সাহেবের পার্টি হলে উনি জবাব দিবেন। অর্থাৎ মানুষজন এখানে একটা তথ্য নিয়ে যেতে পারবেন আর কি। সমাধান তো প্রতিদিনই আমরা বুথের মাধ্যমে করছি। অর্থাৎ এইখানে আগামী 3 দিন যদি কেউ একটা আসা যাওয়া করে, তাহলে উনি অনেক জিনিস তথ্য জেনে যেতে পারবেন। আমরা এভাবেই আসলে এই 3 দিনের প্রোগ্রামগুলো সাজিয়েছি। আমরা আশা করি মানুষজন এসে তাদের সমস্যাগুলো উত্থাপন করবে এবং সমাধান নিয়ে যাবেন আর কি।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।